ॐ वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुम्। ॐ मुखं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दो श्रीमाधवम्। ॐ गङ्गा गीता च सावित्री सीता सत्ता पतिव्रता ब्रह्मबोधि ब्रह्मविद्या त्रिसन्ध्या मुक्तिगेहिनी अर्धमात्रा चिदानन्दा भवग्नि भ्रान्तिनाशिनी বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি ইত্যেতানি জপে নিত্যং নরো নিশ্চলমানস জ্ঞানসিদ্ধিं লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরে কৃষ্ণ। সকলকে শ্রীমদ্ ভগবদ্ গীতার পাঠে সুস্বাগতম। আজ থেকে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার যে শ্লোকগুলো সেগুলো একটা একটা করে ব্যাখ্যা করার চেষ্টা করব শ্রী গুরুদেবের কৃপায়। তো আজকে শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে আসার পূর্বেই আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতায় মূল যে চরিত্র তার সংখ্যা হচ্ছে চারজন। কে কে? ধৃতরাষ্ট্র, সঞ্জয়, অর্জুন আর শ্রীকৃষ্ণ। প্রকৃতপক্ষে এই যে চারজন চরিত্র আছে, এই চারজন চরিত্র কিন্তু আমরা প্রত্যেকেই সবাই, সেই সম্পর্কেই আলোচনা। আমরা প্রত্যেকেই কিন্তু ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র কেন আমরা প্রত্যেকেই? কারণ ধৃতরাষ্ট্র কথার অর্থ কি? ধৃতরাষ্ট্র কথার অর্থই হল রাষ্ট্রকে যিনি ধারণ করে থাকেন, অর্থাৎ আমাদের নবদ্বার বিশিষ্ট যে শরীর বা দেহ, সেইটাকেই রাষ্ট্র বলা হচ্ছে।
সেই রাষ্ট্রের যিনি ধারক কে? জীবাত্মা। সেই আত্মা আমাদের দেহটাকে ধারণ করে রেখেছেন। সেই জন্য আমরা প্রত্যেকেই কে? ধৃতরাষ্ট্র। আবার যদি বলি ধৃতরাষ্ট্র কেমন ব্যক্তি ছিলেন? অন্ধ ব্যক্তি ছিলেন। তো আমরাও কেন তাহলে ধৃতরাষ্ট্র হলাম? কারণ ধৃতরাষ্ট্র যেমন মোহে অন্ধ ছিলেন, চোখে অন্ধ এটা প্রতীকী, কিন্তু প্রকৃতপক্ষে তিনি মোহে অন্ধ ছিলেন, সন্তানদের মোহে। এতটাই মোহ তার ছিল যে সন্তানরা অন্যায় করছেন কিন্তু কোনো প্রতিবাদ নেই। আমরাও ঠিক সেরকম, আমরা যখন মোহগ্রস্ত হয়ে পড়ি, স্বার্থের প্রতি, আত্মীয় স্বজনদের প্রতি মোহগ্রস্ত হয়ে পড়ি, তখন আমরাও অন্যায়ের প্রতিবাদ করতে ভুলে যাই। আমরাও তখন অন্যায়কে প্রশ্রয় দিয়ে বসি, অন্যায়কে সমর্থন করে বসি। সেই জন্য আমরাও কিন্তু এক একজন ধৃতরাষ্ট্র। এই দেহরূপ রাষ্ট্রকে ধারণ করে আমাদের কি করা উচিত? ধৃতরাষ্ট্র যেমন ভুলে গিয়েছিলেন যে কি করা উচিত, তার কৃষ্ণের পক্ষকে অবলম্বন করা উচিত, সেটা ভুলে গিয়েছিলেন। আমরাও ঠিক সেরকম ভুলে যাই, এই দেহরূপ রাষ্ট্রকে ধারণ করে মায়া এবং মোহর দ্বারা বিভ্রান্ত হয়ে ভুলে যাই। সেই জন্য এক অর্থে আমরা সবাই কিন্তু ধৃতরাষ্ট্র। দ্বিতীয় চরিত্র কে আছেন? সঞ্জয়। সঞ্জয় মানে কি? এক অর্থে আমরাও কিন্তু প্রত্যেকে সেই সঞ্জয়ই। কারণ কি? সঞ্জয় কথার অর্থ কি? সম্যক রূপে যিনি জয় করতে পারেন তিনিই হচ্ছেন সঞ্জয়। সম্যক রূপে মানে সুন্দরভাবে জয় করতে যিনি পারেন। কাকে জয় করতে পারেন? আমরা কাকে জয় করতে চাই? আমরা সাধারণত আমাদের শত্রুদেরকে জয় করতে চাই। তো আমাদের জীবনের সবথেকে বড় শত্রুকে? আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের হৃদয়ের মধ্যে লুকিয়ে থাকা বা আমাদের হৃদয়কে গ্রাস করে থাকা অজ্ঞানতা। এই অজ্ঞানতাই হচ্ছে আমাদের চরম শত্রু। এই এখান থেকেই উৎপন্ন হয় কি? এই অজ্ঞানতা থেকেই আমাদের মধ্যে আসে কাম, ক্রোধ আর লোভ। ত্রিবিধম নরকস্যেদম দ্বারম নাশনমাত্মন কাম ক্রোধস্তথা লোভ তস্মাদেতত্রয়ম তজেত। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই তিনটে জিনিসকে, কাম, ক্রোধ, লোভকে তুমি ত্যাগ করো। কারণ কি? এগুলো নরকের দ্বার।
এগুলো সব নরকের দ্বার। এই নরকের তিনটি দ্বার কখন আমাদের সামনে উপস্থিত হয়? যখন আমাদের হৃদয় অজ্ঞানতার গ্রাসে থাকে, অর্থাৎ অজ্ঞানতার দ্বারা আচ্ছন্ন হয়ে যায়। সেটাই আমাদেরকে কি করে? নরকে নিয়ে যায়। সেই জন্য আমাদের কি করা উচিত? অজ্ঞানতাকে জয় করা উচিত, অজ্ঞানতাকে জয় করা উচিত। তো যিনি জয় করতে পারেন তিনিই হচ্ছেন সঞ্জয়, অর্থাৎ যিনি সম্যক রূপে জয় করতে পারেন। এই সঞ্জয় তার অজ্ঞানতাটাকে জয় করতে পেরেছিলেন বলেই শ্রী গুরুদেবের কৃপায় দিব্যচক্ষু লাভ করেছিলেন। আমরাও যখন আমাদের জীবনের অজ্ঞানতাটাকে দূর করতে পারবো, তখন কি হবে? আমরাও ভগবানের কৃপায়, শ্রী গুরুদেবের কৃপায় আমাদের দিব্যচক্ষুর উন্মোচন ঘটবে। তখন আমরা সম্পূর্ণভাবে দর্শন করতে পারবো আমাদের কোন পথটা আলোর পথ, কোনটা আমাদের যন্ত্রণার পথ বা অন্ধকারের পথ, সেটা আমরা সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারবো। সেই জন্য আমরা একদিক থেকে সবাই সঞ্জয়, আমরা পারি এটা করতে, সেই জন্য আমরা আর দিক থেকে সঞ্জয়। এরপর কে আছেন? অর্জুন। আমরা কিন্তু সবাই একদিক থেকে এক অর্থে অর্জুন। কেন আমরা সবাই একদিক থেকে অর্জুন? অর্জুন কথার অর্থ কি? যিনি অর্জন করতে পারেন। কি অর্জন করতে পারেন? আমরা এই জড়জগতে এসে আমরা কেবল জাগতিক সম্পদ অর্জন করি, কিন্তু মনুষ্য দেহ প্রাপ্ত হয়ে এই জিনিসগুলো অর্জন করার বাইরেও আরও একটা দিব্য বস্তু আছে যেটা আমরা অর্জন করতে পারি। সেটা ভগবানের শরণাপন্ন হয়ে ভগবানকে শ্রী গুরুদেব হিসাবে গ্রহণ করে, হ্যাঁ, তার কাছ থেকে আমরা দিব্য জ্ঞান অর্জন করতে পারি, শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আমরা অর্জন করতে পারি, যেটা অর্জুন করেছিলেন শ্রীকৃষ্ণের কাছ থেকে। সেই জন্য আমরাও অর্জনকারী সবাই, মানে আমরাও সবাই অর্জুন এই অর্থে। আবার যদি এক অর্থে বিচার করা হয়, শ্রীকৃষ্ণ চতুর্থ চরিত্র, তো এখানে কিন্তু আমরা সবাই কৃষ্ণ। এটা বললে একটা কেমন লাগে যে আমরা সবাই ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন বাসুদেব সর্বমিতি। তো সবকিছুই বাসুদেবময়। কেন? কারণ সবকিছুই বাসুদেব থেকে প্রকাশিত হয়েছে। যেমন একটা বৃহৎ সোনার টুকরো, সোনার চাই থেকে আমি ভেঙে ভেঙে যাই, যদি আমি গয়না করি, যেটা হাতে পরে সেটার নাম হবে আলাদা, কি হবে? বালা বা চুড়ি বা বাউটি। যেটা কানের অলংকার হবে সেটা কি নাম? কানের। যেটা নাকের অলংকার হবে সেটা নথ।
ইত্যাদি ইত্যাদি অনেক অলঙ্কার হবে। তাদের নামটা আলাদা হলো কেন? তাদের রূপের পার্থক্য, সেই জন্য। কিন্তু প্রকৃতপক্ষে তারা সবাই সোনাই। ঠিক সেরকম পরম ব্রহ্মের অংশ আমরা, তাই আমরা সবাই ব্রহ্ম, আমরা সবাই সেই বাসুদেবের অংশ, তাই আমরা সবাই বাসুদেব। কিন্তু একটা পার্থক্য, সেটা কি? তিনি হচ্ছেন বিভু বাসুদেব, আমরা হলাম তার অনু বাসুদেব। আর অনুর কাজ হলো সবসময় বিভুর সেবা করা। তিনি হচ্ছেন পূর্ণ বাসুদেব আর আমরা হলাম অংশ বাসুদেব। অংশের কাজই হলো সবসময় পূর্ণের সেবা করা। তো সেই দিক থেকে যদি আমরা বিচার করি, তাহলে কিন্তু আমরা সবাই এক অর্থে কি না, সবাই এক অর্থে আমরা কৃষ্ণই, সবাই আমরা বাসুদেব। বিশুদ্ধ সত্তা থেকেই আমাদের আবির্ভাব বা প্রকাশ, সেই জন্য আমরা সবাই কিন্তু বাসুদেব। তবে এটা খেয়াল রাখতে হবে যে আমরা অনু বাসুদেব আর তিনি হচ্ছেন বিভু বাসুদেব। আজকের আলোচনা এইটুকুই। আমরা তাহলে কি গীতার চারটে চরিত্র, মূল চারটে যে চরিত্র, আমরা কিন্তু প্রত্যেকেই ধৃতরাষ্ট্র এক অর্থে, আমরা প্রত্যেকেই সঞ্জয় এক অর্থে, আবার এক অর্থে আমরা প্রত্যেকেই অর্জুন, আবার এক অর্থে আমরা প্রত্যেকেই শ্রীকৃষ্ণ বা বাসুদেব। এরপর আমরা আস্তে আস্তে গীতার শ্লোকে আমরা প্রবেশ করব। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ, প্রণাম।